ক্রিকেট নাকি ভারতে যথারীতি পূজনীয়, কিন্তু আজ যেটি তারা করেছেন আপনি নির্দ্বিধায় বলতে পারেন ক্রিকেটের সৌন্দর্য নষ্ট করছেন ভারতীয়রা। বিরাট কোহলি, রোহিত শর্মা চোখে সরিষার ফুল দেখেছেন হাসান মাহমুদের বলে, কিন্তু তাতে রেগে ওঠে ভারতীয় সমর্থকরা। হাসান মাহমুদকে নিয়ে গালমন্দ করতে থাকেন ভারতীয় সমর্থক গোষ্ঠী। তাতেই প্রশ্ন উঠছে, আসলেই কি ভারতীয়রা এমনই? নিজেদের ক্রিকেটাররা ব্যর্থ হবেন অথচ তারা গালমন্দ করবেন প্রতিপক্ষের ক্রিকেটারদের, এটাই কি প্রকৃত চরিত্র ভারতীয়দের? হাসান মাহমুদকে ভারতীয় সমর্থকদের গালমন্দ এবং ভারতীয় সমর্থকদের ক্রিকেটের সৌন্দর্য নষ্ট করা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
ক্রিকেটকে বলা হয় ভদ্রলোকের খেলা, কিন্তু সে ভদ্রতা কি ভুলে গিয়েছেন ভারতীয়রা? চেন্নাই টেস্টে বিরাট কোহলির আউটের পর যা ঘটেছে সেটার কারণে এমন প্রশ্ন তুলতে বাধ্যই হতে হচ্ছে। ক্রিকেট নাকি ভারতে রীতিমতো পূজনীয়, তবে বাস্তবতা বলছে ক্রিকেটের সৌন্দর্য নষ্ট করে ফেলছেন ভারতীয়রা। বিরাট কোহলিকে আউট করলেন হাসান মাহমুদ, অথচ ভারতীয় সমর্থকরা সে কারণে হাসান মাহমুদকে অশ্রব্য ভাষায় গালমন্দ করছেন। ভারতীয়দের ভাবখানা এমন যেন বিরাট কোহলিকে আউট করে অনেক বড় অন্যায় করে ফেলেছেন হাসান মাহমুদ। চলুন এবার মূল ঘটনায় ফিরে আসি। চেন্নাইয়ে প্রথম টেস্টের প্রথম ইনিংসে ব্যাটিংয়ে এসে টিম ইন্ডিয়ার টপ অর্ডার দুই টাইগার পেসারের বোলিংয়ের কাছে নাকানি চুবানি খেতে থাকে। বিশেষ করে হাসান মাহমুদের বলের কাছে চোখে সরিষার ফুল দেখতে থাকে ইন্ডিয়ার ব্যাটাররা। রোহিত শর্মা হাসান মাহমুদের সুইংয়ের কাছে হয়ে পড়েন দিশেহারা। একবার নিশ্চিত আউট থেকেও বেঁচে যান আম্পায়ার্স কলে, তবে শেষ রক্ষা হয়নি রোহিত শর্মার। হাসান মাহমুদের কাছে উইকেট বিলিয়ে প্যাভিলিয়নের রাস্তা ধরেন। এরপর শুভমান গিলও হাসান মাহমুদের শিকার। শুরুতেই দুই উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় মেড ইন ব্লুজরা। তখনই ধরে নেওয়া হয় এ যাত্রায় ভারতের ত্রাণকর্তা হতে পারবেন কিং কোহলি, কিন্তু দলীয় চৌত্রিশ আর ব্যক্তিগত ছয় রানে হাসান মাহমুদের বলে লিটন দাসের কাছে ক্যাচ দিয়ে উইকেট দিয়ে আসেন এই ব্যাটার। ততক্ষণে লাঞ্চে যাওয়ার আগে ম্যাচের চালকের আসনে বসে পড়ে টিম টাইগার্স। এরপরই ক্ষুব্ধ হয়ে ওঠে ভারতীয় সমর্থকরা। নিজেদের ব্যাটারের ভুলে উইকেট হারিয়েছেন হাসান মাহমুদের কাছে চোখে সরিষার ফুল দেখেছেন, অথচ টাইগার পেসারের কাছে এসেই ক্ষোভ ঝাড়তে শুরু করে বিরাট কোহলির ভক্ত সমর্থক গোষ্ঠী। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে হাসান মাহমুদ সর্বশেষ একটা পোস্ট করেছেন পাঁচ সেপ্টেম্বর। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা ট্রফি নিয়ে তোলা ছবি পোস্ট করেছিলেন তিনি। সেই পোস্টে তেমন কোনো প্রতিক্রিয়া ছিল না। বাংলাদেশের সাবেক pace bowling coach Allan Donald কমেন্টে অভিনন্দন জানিয়েছিলেন হাসানকে। তবে কোহলিকে আউট করার পর ভারতীয় সমর্থকরা হুমড়ি খেয়ে পড়তে থাকেন সে পোস্টে। দু সপ্তাহের আগে সে পোস্টে এসে গালমন্দ করতে থাকেন হাসান মাহমুদকে। সেখানে বাংলাদেশি কিছু সমর্থক গিয়ে সেটার প্রতিবাদও জানান। ব্যর্থতা তাদের ব্যাটারদের, কিন্তু সে কারণে হাসানকে কেন তারা গালমন্দ করবেন? হাসান তো তার নিজের দেশের হয়ে খেলছেন। টাইগার সমর্থকদের এমন পাল্টা প্রশ্নে দিশেহারা হয়ে ওঠে ভারতীয় সমর্থক গোষ্ঠী। অর্থাৎ যার মানে দাঁড়ায় হাসানের উচিত ছিল টিম ইন্ডিয়া ব্যাটারদের আউট না করা। ভারতীয় সমর্থকদের এমন আচরণে হাসিই পায় বটে। Sheikh Asafuddaula Anik, sports Times.